হুম। আচ্ছা শোন, দিল্লি সুলতান সুলতানের প্রথম নির্মিত মসজিদ কোনটি?
এটা হইলো ওই কুয়াতুল ইসলাম।
ওয়াদুল ইসলাম, ঠিক আছে। তারপরে কুতুব মিনার নির্মাণ শুরু করেন কে?
ওই যে কুতুবুদ্দিন আইবক।
কুতুব মিনার সম্পূর্ণ করেন কে?
ইলতুৎমিশ।
আলাই দরওয়াজা নির্মাণ করেন?
আলাউদ্দিন খিলজি।
দিল্লি সুলতানে সুলতানাতের স্থাপত্যে কোন বৈশিষ্ট্যটি প্রধান?
ইন্দু হিন্দু ইসলামীয়।
আমি অপশন কই: গম্বুজ ও খিলান, পাথরের স্তম্ভ, কাঠের কাজ, মূর্তি নির্মাণ।
গম্বুজ খিলান।
তাজ উল মাসির গ্রন্থের লেখক কে?
ওই যে হাসান নিজামী।
হাসান নিজামী, একদম। এরপরে হুম, তারিখ ই ফিরোজ শাহী লেখেন?
এটা হ্যাঁ। তারিখি ফিরোজ শাহী, ফিরোজ তারিখি ফিরোজ শাহী, ওই তো এইটা আরে আমি প্রশ্ন।
না, অপশন হচ্ছে আমির খসরু, বারুনি, ইবন বতুতা, আলবিরুনি।
আলবিরুনি।
বারুনি। তারিখ ই ফিরোজ শাহী বারুনি।
এই এই যে সহজ ভুল করি, তারিখি ফিরোজ শাহী বারণী, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন।
হুম।
তারিখি ফিরোজ শাহী বারণী, তারিখি ফিরোজ শাহী বারণী, তারিখি ফিরোজ শাহী বারণী। হ্যাঁ, এরপর
বারুনি, তারিখ ই ফিরোজ শাহী লেখেন বারুনি। তারপরে হচ্ছে আমির খসরু কোন ভাষার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন?
ফার্সি। ফার্সি।
উর্দু আর হিন্দি, উর্দু বা হিন্দি।
সে তো ফার্সি কবি আছে নাকি?
ফার্সি কবি আছিল, কিন্তু উর্দু আর হিন্দি, হিন্দিতে লিখতেন।
আচ্ছা আচ্ছা।
ইবন বতুতা কোন গ্রন্থটি লেখেন?
ইবন বতুতা রাহেল।
অপশন দিতেছে, অপশন দিয়ে লেখক হচ্ছে মিনাজ ই সিরাজ, ঠিক আছে। হুম।
হুম।
দিল্লি সুলতানাতের দরবারি ভাষা কি ছিল?
দরবারি ভাষা হইল উর্দু। উর্দু।
দরবারি ভাষা ফার্সি। দিল্লি সুলতানের আহ, দরবারি ভাষা ছিল ফার্সি, ঠিক আছে।
হুম।
ফিরোজ শাহ তুগলক কোন কাজে বিশেষভাবে পরিচিত?
ওই স্থাপত্য।
হ্যাঁ, ক্যানাল ও স্থাপত্য নির্মাণে। ফিরোজ শাহ তুগলক ক্যানাল ও স্থাপত্য নির্মাণে বিশেষভাবে পরিচিত ছিল। লোদি আমলের স্থাপত্যের বৈশিষ্ট্য। অপশন হচ্ছে ভারী অলংকার, সরল ও শক্ত গঠন, কাঠের ব্যবহার, চিত্রকলার আধিক্য।
বুঝতাম না।
এটা হচ্ছে সরল ও শক্ত গঠন। লোদি আমলের স্থাপত্যের বৈশিষ্ট্য কি? সরল ও শক্ত গঠন। নেক্সট, সুলতান সুলতানাত যুগে বা সুলতানি যুগে ইতিহাস রচনা প্রধানত কোন ভাষায় হয়? ইতিহাস রচনা আরবি, ফার্সি, উর্দু, হিন্দি। সুলতানি যুগে ইতিহাস রচনা হয়েছে ফার্সি ভাষায়।
হম, না, ফার্সি ভাষার ভাষার প্রাধান্য ছিল তোকে।
যে হুম, ফার্সি ফার্সি ভাষার প্রাধান্য আছিল। এর আগের প্রশ্নটা দেখলি না?
হুম।
নেক্সট, দিল্লির কুতুব মিনার বা দিল্লির কুতুব কমপ্লেক্স কোন ইউনেস্কো তালিকাভুক্ত? দিল্লির কুতুব মিনারটা কোন ইউনেস্কো তালিকাভুক্ত? World heritage site, biosphere reserve, national park, cultural zone.
Heritage heritage park.
World heritage site.
হুম।
সঠিক উত্তর হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
হুম, ঠিক আছে, অলরেডি তাই।
হুম হুম দিল্লির সুলতানাতে সুলতানির স্থাপত্যে আয়ারকুট মানে আর্কুয়েট স্টাইল, হ্যাঁ, আর্কুয়েট স্টাইল বলতে কি বোঝায়? অপশন হচ্ছে স্তম্ভ ও ছাদ, খিলানো গম্বুজ, কাঠের ছাদ, সমতল ছাদ।
খিলানো গম্বুজ।
খিলানো গম্বুজ। আর্কুয়েট আর্কুয়েট স্টাইল বলতে খিলানো গম্বুজকে বোঝায়। কোন সুলতান কুতুব মিনারের চতুর্থ তলা যোগ করেন?
তো তো যোগ করছে তো ইলতুৎমিশ।
চতুর্থ তলা যোগ করেন, চতুর্থ তলা।
ফিরোজ শাহ তুগলক।
ফিরোজ শাহ তুগলক। ওই যে বজ্রঘাতে যখন ভেঙে গেছে গা, হুম, এরপরে ফিরোজ শাহ তুগলক এটারে চতুর্থ তলা যোগ করেছে দুইশো কত ফুট?
ভাঙছিল যে ভেঙে গেছিল কথা ফিরোজ শাহ। চল্লিশ ফুটে ছিল।
প্রায় চল্লিশ ফুট, উনচল্লিশ দশমিক সাত।
দুইশো চল্লিশ। হ্যাঁ, ওইটা দুইশো চল্লিশ ফুট।
হ্যাঁ
আর প্রথম আগে দুইশো পঁচিশ ফুট।
হ্যাঁ হ্যাঁ। এবারে নেক্সট কোশ্চেন হচ্ছে জামা মসজিদ নির্মিত হয়, হ্যাঁ, কার আমলে? জামা মসজিদ আইবকের আমলে, ইলতুৎমিশের আমলে, আলাউদ্দিন খলজির আমলে, না ফিরোজ শাহ তুগলকের আমলে?
হুম। ফিরোজ শাহ তুগলক।
ফিরোজ শাহ আলা জামা মসজিদ আলাউদ্দিন খলজির আমলে।
তুগলক কেন?
জামা মসজিদ আলাউদ্দিন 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 খলজির আমলে।
আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি।
তুগলক স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্য কোনটি? অতিরিক্ত
গম্বুজ, খান, খিলান, এটি স্তম্ভ নাকি কিলান যুক্ত?
আমি অপশন অপশন দিই, অপশন। অতিরিক্ত অলঙ্করণ, মানে অতিরিক্ত অলঙ্কার মানে ইউজ করতো।
হ্যাঁ,
তারপরে শক্ত সরল নির্মাণ, মার্বেল পাথরের ব্যবহার, না কাঠের নকশা।
শক্ত সরল নির্মাণ।
হুম, শক্ত ও সরল নির্মাণ, একদম তুগলক স্থাপত্যের। নেক্সট, কোন সুলতান নতুন রাজধানী তুগলকাবাদ নির্মাণ করেন? গিয়াসউদ্দিন তুগলক, হ্যাঁ,
ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলক।
তুগলকাবাদ।
কারা, ফিরোজ শাহ তুগলক না?
অপশনে আছে গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন খিলজি।
তাহলে মোহাম্মদ বিন তুঘলক।
তুগলকাবাদ হয়েছে গিয়াসউদ্দিন তুঘলক। ঠিক আছে, তুগলকাবাদ নির্মাণ করেন কে? রাজধানী, নতুন রাজধানী তুগলকাবাদ, গিয়াসউদ্দিন তুঘলক। নেক্সট, আমির খসরুকে কেন ভারতীয় উর্দু সাহিত্যের জনক বলা হয়? ইতিহাস লেখার জন্য, সঙ্গীত রচনার জন্য, হিন্দি হিন্দবি ভাষার বিকাশের ভূমিকার জন্য, না ধর্মগ্রন্থ রচনার জন্য?
হিন্দি ভাষার বিকাশের জন্য।
হ্যাঁ, হিন্দি হিন্দি ভাষার বিকাশের ভূমিকার জন্য আমির খসরুকে ভারতীয় উর্দু সাহিত্যের জনক বলা হয়।
ঠিক আছে। এরপরে হচ্ছে নেক্সট হচ্ছে ফতুহাত ই ফিরোজ শাহী গ্রন্থটি রচনা করছে কে? ফতুহাত ই ফিরোজ শাহী গ্রন্থটি রচনা করেন বারুনি, ফিরোজ শাহ তুগলক, মিনহাজ ই সিরাজ, আমির খসরু।
আমির খসরু।
ফতু ফতুহাত ই ফিরোজ শাহী, ফিরোজ শাহী গ্রন্থটি ফিরোজ শাহ তুগলকই রচনা করছেন। ফতুহাত ই ফিরোজ শাহী ফিরোজ শাহ ফিরোজ শাহ তুগলকই রচনা করছে। ইবন বতুতা দিল্লি সুলতানের কোন সুলতানের আমলে ভারতে আসেন?
মোহাম্মদ বিন তুগলক।
মোহাম্মদ বিন তুগলক, ঠিক আছে। তারিখ ই আলাই কার রচনা? তারিখ ই আলাই কার রচনা? আলাই কইছে কিন্তু, যখন অপশন হচ্ছে আমির খসরু, বারুনি, মিরাজি সিরাজ, আল উতবি, কোনটা উত্তর?
হুম। লাস্টটা।
লাস্টেরটা কি রইব? দেখ, তারিখ ই আলাই কার রচনা? যখন ওই যে
আলাউদ্দিন খলজি।
আর আমির খসরু কয়টার গ্রন্থ রচনা করছেন?
ছয়টা।
ছয়টার মধ্যে আসেনি আলাই? তার হ্যাঁ, এটার মধ্যে মানে আমির খসরু রচনা করছে তারিখি আলাই।
থাকবো না। হুম।
দিল্লি সুলতানাত যুগে দিল্লি সুলতানি যুগে সাহিত্য প্রধানত কার পৃষ্ঠপোষকতায় বিকশিত হয়?
ওই যে ফিরোজ শাহ তুগলক।
অপশনে নাই তারা, অপশন বলছি।
হুম।
গ্রাম প্রধান, বণিক শ্রেণী, সুলতান ও আমিররা, সাধারণ জনগণ।
সুলতান আমির রেবা।
হুম হুম মানে সুলতান ও আমিররার পৃষ্ঠপোষকতায় সবচেয়ে বেশি বিকশিত হয়েছে সাহিত্য যুগটা, ঠিক আছে।
হুম।
নেক্সট হচ্ছে সুলতানি যুগের স্থাপত্যে লাল বেলে পাথরের ব্যবহার বেশি দেখা যায় কোন আমলে? I I আইবক, খলজি, তুগলক না লোদি?
hmm. এটা তুগলক, তুগলকের।
লাল বেলে পাথর ব্যবহার বেশি দেখা যায় খলজি, খলজি, খলজির আমলে লাল বেলে পাথর, ঠিক আছে। এরপর হচ্ছে কোন ঐতিহাসিক মধ্যযুগীয় ভারতের প্রথম সমালোচক ইতিহাসবিদ হিসাবে পরিচিত? কোন ঐতিহাসিক কইছে, ঠিক আছে। অপশন হচ্ছে মিনহাজি মিনহাজ ই Siraj, option B Amir Khusrau, option C Ziauddin Barani, option D Ibn Battuta. সমালোচক কইছে কিন্তু, ভারতের প্রথম সমালোচক ইতিহাসবিদ।
চারজন দিয়ে আমলের।
সব লেখালেখি করছে, আবার সমালোচক।
হ্যাঁ, প্রথম সমালোচক ইতিহাসবিদ হয়েছে বারুনি, জিয়াউদ্দিন বারুনি।
হুম
ঠিক আছে। এরপরে টোয়েন্টি এইট, লুদি যুগের স্থাপত্যের একটি উদাহরণ। লুদি লুদি হুম কুতুব মিনার, কুতুব মিনার, আলাই দরওয়াজা, সিকান্দার লুদি সমাধি, তুগলকাবাদ দুর্গ।
হুম ক হুম সিকান্দার লোধি সমাধি।
হ্যাঁ, লুদি যুগের স্থাপত্যের একটা উদাহরণ হয়েছে সিকান্দার লুদি সমাধি। কুতুব মিনার কোন যুগের, কোন বংশের যুগে?
এটা কুতুব দাস বংশ,
আলাই দরওয়াজা
খিলজি বংশ,
আর তুগলকাবাদ দুর্গ।
তুগলক বংশ,
হুম, তাইলে সিকান্দার লুদি হচ্ছে লুদি সমাধি।
লোধি বংশ।
হুম।
হুম
তারপরে দিল্লি সুলতানের সাহিত্যে কোন বিষয়টি বেশি গুরুত্ব পায়? বিজ্ঞান, কৃষি, ইতিহাস ও ধর্ম না নাটক? দিল্লি সুলতানের সাহিত্যে কোন বিষয়টি বেশি গুরুত্ব পায়?
হুম
বিজ্ঞান, কৃষি, ইতিহাস ও ধর্ম না নাটক? ইতিহাস ও ধর্ম, ইতিহাস ও ধর্ম।
নাটক বলা ইতিহাস ধর্ম।
হুম। তারপরে সুলতা সুলতানি যুগে মসজিদ নির্মাণের প্রধান উদ্দেশ্য কী ছিল?
অপশন।
বাণিজ্য, ধর্মীয় উপাসনা, শিক্ষাকেন্দ্র না সামরিক প্রশিক্ষণ?
ধর্মীয় উপাসনা।
ধর্মীয় উপাসনা। দিল্লি সুলতানা সুলতানি যুগ স্থাপত্যে প্রথম গম্বুজের ব্যবহার দেখা যায় কোন স্থাপত্যে? কুতুব মিনারে, কুতুবুল কুতুব কুতুবত উল ইসলাম মসজিদে, আলাই দরওয়াজাতে না জামা মসজিদে? গম্বুজের প্রথম গম্বুজের ব্যবহার দেখা যায়
পারতাম না।
আলাই দরওয়াজা। ঠিক আছে। তারপর আলাই দরওয়াজা নির্মাণের প্রধান নির্মাণ উপাদান কি ছিল? আলাই দরওয়াজা নির্মাণের প্রধান নির্মাণ উপাদান মার্বেল, লাল বেলে পাথর, কাঠ না ইট? আলাই দরওয়াজা নির্মাণের প্রধান উপাদান হচ্ছে লাল বেলে পাথর।
লাল বেলে পাথর।
হুম। তুগলক আমলের দুর্গ নির্মাণে কোন বৈশিষ্ট্যটি দেখা যায়? পাতলা দেয়াল, বাঁকানো দেয়াল, রঙিন চিত্র না কাঠের খোদাই?
যেমন পাতলা দেওয়ান লাল
বাঁকানো দেয়াল, বাঁকানো, বাঁকানো দেয়াল।
হুম
ঠিক আছে। এরপর ফিরোজ শাহ তুগলক কতগুলি শহর নির্মাণ করেছিলেন? এটা ইম্পর্টেন্ট আছে খুব।
হুম
ফিরোজ শাহ তুগলক চোদ্দটি, মোট চোদ্দটি শহর নির্মাণ করেছিল, বুঝছো?
হুম
হুম। নেক্সট, সুলতা সুলতানি স্থাপত্যের মিনার নির্মাণের প্রধান উদ্দেশ্য কি? মিনার, এই যে উঁচু উঁচু মিনার, যে ওই যে কুতুব মিনার তৈরি করছে, এটার উদ্দেশ্য কি?
হুম
সৌন্দর্য বৃদ্ধি করা নি, নাকি না নজরদারি করা, না আজান দেওয়া, না স্মৃতিস্তম্ভ?
আজান দিত, আজান দেওয়া। সুলতানি স্থাপত্যে মিনারের নির্মাণের প্রধান উদ্দেশ্য কি? আজান দেওয়া। নেক্সট, নু নুহ সিপেহর, নুহ সিপেহর গ্রন্থের রচয়িতাকে? নুহ সিপেহর গ্রন্থ আমরা পাইছি নি?
হুম।
নুহ সিপেহর গ্রন্থের রচয়িতাকে? বারুনি, আমির খসরু, না মিনহাজি সিরাজ, না ইবন বতুতা? নুহ সিপেহার আমির খসরু, ঠিক আছে।
হুম।
নুহ সিপেহার গ্রন্থের রচয়িতাকে?
আমির খসরু।
আমির খসরু। তারপরে জিয়াউদ্দিন বারুনি কোন সুলতানের দরবারি ঐতিহাসিক ছিলেন? জিয়াউদ্দিন বারুনি কোন সুলতানের দরবারি ঐতিহাসিক ছিলেন? বারুনি।
বারণী বারণী হলো
আলা আলাউদ্দিন খলজি, না মোহাম্মদ বিন তুঘলক, না ফিরোজ শাহ তুঘলক, না সিকান্দার লোদি?
ফিরোজ শাহ তুঘলক হতে পারে।
এটা দিছে, এটা সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সমকালীন, জিয়াউদ্দিন বারুনিও মোহাম্মদ বিন তুগলকের দরবারে এসেছে, ঠিক আছে।
হুম।
ফত ফতোয়া ই জাহানদারি গ্রন্থটির লেখককে? ফতোয়া ই জাহানদারি গ্রন্থটির লেখককে?
অপশন কম।
অপশন হচ্ছে আমির খসরু, মিনহাজ ই সিরাজ, জিয়াউদ্দিন বারুনি, আল বিরুনি।
ছাড়ছে, ঠিক আছে না তো।
জিয়াউদ্দিন বারুনি।
হুম।
আমির খসরু আরে ফতোয়া ই জাহানদারি আর জিয়াউদ্দিন বারুনি লেখছে। তারপরে দিল্লি সুলতানাত যুগে সাহিত্যে প্রধান উদ্দেশ্য কী ছিল? সাহিত্যের প্রধান উদ্দেশ্য বিনোদন, ধর্মীয় প্রচার, ইতিহাস ও প্রশাসনিক বিবরণ, বৈজ্ঞানিক।
ইতিহাস ও প্রশাসনিক ইতিহাস ও প্রশাসনিক বিবরণ।
হুম, ঠিক আছে। চল্লিশ নম্বর হচ্ছে কোন ভ্রমণকারীর বিবরণ থেকে দিল্লি সুলতানাতে সুলতানের সামাজিক জীবন জানা যায়? কোন ভ্রমণকারীর বিবরণ থেকে? ফাহিয়েন, হিউয়েনসাং, ইবন বতুতা না মেগাস্থিনিস?
ইবন বতুতা।
ইবন বতুতা। লুদি আমলের স্থাপত্যে কোন বৈশিষ্ট্যটি নতুনভাবে দেখা যায়? লুদি আমলের স্থাপত্যে কোন বৈশিষ্ট্যটি নতুনভাবে দেখা যায়? নতুনভাবে ডাবল গম্বুজ, পাকানো দেয়াল, মূর্তি খোদাই, কাঠের স্তম্ভ। সঠিক উত্তর হচ্ছে ডাবল গম্বুজ। সঠিক উত্তর কি? লুদি আমলে ডাবল গম্বুজ স্থাপত্য দেখা যায়। কোন সুলতানের আমলে সমাধি স্থাপত্যের বিকাশ ঘটে? সমাধি, আইবক, খলজি, তুঘলক, লুদি।
হুম। তুঘলক।
লুদি, ওই যে এর আগে একটা কোশ্চেন পাইছিলাম আমরা, যে ওই যে সিকান্দার লুদি সমাধি প্রথম সমাধিসৌধ স্থাপন করছে। সমাধিসৌধ।
কষ্টটা আবার কর।
কোন সুলতানের আমলে সমাধি স্থাপত্যের বিকাশ ঘটে?
হুম সমাধি।
সমাধি স্থাপন স্থাপত্যের বিকাশ ঘটে লোদি।
মুদিনি। ওই যে সিকান্দার আলীর ছিল না। হুম
হুম। এরপরে দিল্লি সুলতানি যুগে সাহিত্য রচনায় কোন শ্রেণী অগ্রণী ছিল? কারা অগ্রণী ছিল, মানে বেশি উৎসাহী ছিল?
হুম
উলামা ও দরবারি পণ্ডিত। কারা ছিল? উলামা ও দরবারি পণ্ডিতরা।
দরবার পণ্ডিত।
সুলতানি স্থাপত্যে ইসলামিক ও ভারতীয় শৈলীর মিশ্রণকে কি বলা হয়? প্রশ্নটা আবার কই?
কিন্তু হিন্দু।
ইন্দো ইসলামিক। হ্যাঁ, সঠিক আনসার হচ্ছে ইন্দো ইসলামিক।
হুম হুম
দিল্লি সুলতানি স্থাপত্য ও সাহিত্য প্রধানত কোন অঞ্চলে বিকশিত হয়? বাংলা, দাক্ষিণাত্যে, উত্তর ভারতে, কাশ্মীরে।
বাংলা।
দিল্লি সুলতানিটা কোথায় কোথায় আছিল? বাংলাতে,
বাংলা ওই দিল্লিতে আসলো।
উত্তর ভারতে। তাহলে কুতুব কুতুবত উল ইসলাম মসজিদ নির্মিত হয় কোন মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে?
কুতুবুল ইসলাম মসজিদের আরে জৈন জৈন মন্দির।
জৈন ও হিন্দু মন্দির, হ্যাঁ। তারপরে দিল্লি সুলতানি স্থাপত্যে মেহরাব বলতে কি বোঝায়? অপশন হচ্ছে মেহরাব, অপশন হচ্ছে মিনার, গম্বুজ, কিবলা নির্দেশক খাঁজ, মানে সি নাম্বার হচ্ছে কিবলা নির্দেশক খাঁজ, ডি নাম্বার হচ্ছে বারান্দা।
মেহের। হুম হুম মেহরাবি।
মানে মেহরাব বলতে কি বোঝায়?
মেহরাব।
কিবলা নির্দেশক খাঁজ। মেহরাব বলতে বোঝায় কিবলা নির্দেশক খাঁজ। নেক্সট, ফিরোজ শাহ তুঘলক কোন ঐতিহাসিক স্তম্ভ দিল্লিতে নিয়ে আসেন? হর্ষবর্ধনের স্তম্ভ, অশোকের স্তম্ভ, গুপ্ত স্তম্ভ, মৌর্য স্তম্ভ।
আচ্ছা।
এটা তো কমন প্রশ্ন, তো এটা তো জানা কথা। ফিরোজ শাহ তুঘলক কোন ঐতিহাসিক স্তম্ভ দিল্লিতে নিয়ে আসেন? অশোকের স্তম্ভ। আনসার হচ্ছে অশোকের স্তম্ভ। সুলতানি যুগে মসজিদের লিওয়ান কি? লিওয়ান, লরশিকার উ অন্তস্থীয় আকার দন্তান্ন, লিওয়ান কি?
হুম
নামাজের হল। লিওয়ান হলো নামাজের হল।
হুম
তুগলক স্থাপত্যে ইটের সঙ্গে কোন উপাদান বেশি ব্যবহৃত হয়? তুগলক স্থাপত্যে ইটের সঙ্গে কাঠ, চুনা, চুন, লোহা, মাটি, কোনটা? চুন। চুন।
চল।
খাজাইন উল ফতুহ গ্রন্থের লেখককে? খাজাইন উল ফতুহ গ্রন্থের লেখককে? খাজাইন উল ফতুহ আমরা পড়ছি, ওই ছয়টা আছিল যে।
হুম, আমির খসরু।
আমির খসরু। দিল্লি সুলতানি যুগে কাব্য রচনায় কোন ছন্দ জনপ্রিয় ছিল? দোহা, গজল, সনেট, হাইকু। গজল। তারপরে কোন ঐতিহাসিক প্রথমবার ওই ভারতীয় ইতিহাসকে ধর্মনিরপেক্ষ দৃষ্টিতে দেখার চেষ্টা করেন?
হুম।
অপশন হচ্ছে ইবন বতুতা, বারুনি, সিরাজ আর খসরু। ধর্মনিরপেক্ষ দৃষ্টিতে দেখছে ইবন বতুতা। রিহলা গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন?
হুম।
ধর্মীয় বিধান, প্রশাসনিক নিয়ম না ভ্রমণ বিবরণ?
ভ্রমণ বিবরণ।
ভ্রমণ বিবরণ, ঠিক আছে। সুলতানি যুগে সাহিত্য চর্চার প্রধান কেন্দ্র ছিল গ্রাম, মন্দির, দরবার, বাজার।
দরবার।
দরবার। লুদি স্থাপত্যে গম্বুজের নিচে কোন গঠনটি গুরুত্বপূর্ণ? অপশন হচ্ছে স্কুইঞ্জ, স্তম্ভ, মিনার, বারান্দা। লোদি স্থাপত্যে স্কুইঞ্জ, স্কুইঞ্জ, সঠিক আনসার স্কুইঞ্জ।
মিনার।
তারপর দিল্লি সুলতানি যুগে ইতিহাস রচনাকে কি বলা হতো? কাব্য, তাজকিরা, তারিখ না দাস্তান?
আচ্ছা আচ্ছা, পারতাম না।
দিল্লি সুলতানি যুগে ইতিহাস রচনাকে বলা হতো তারিখ। সুলতানি স্থাপত্যে প্রথম সম্পূর্ণ ইসলামিক শৈলীর নিদর্শন কোনটি? সুলতানি স্থাপত্যে প্রথম সম্পূর্ণ ইসলামিক শৈলীর নিদর্শন, সম্পূর্ণ কইছে, কুতুবুল ইসলাম না কুতুব মিনার না আলাই দরওয়াজা না জামা মসজিদ? আলাই দরওয়াজা হচ্ছে সম্পূর্ণ ইসলামিক শৈলীর নিদর্শন, সম্পূর্ণ।
হুম।
কোন সুলতানের আমলে ফার্সি সাহিত্যের সর্বাধিক বিকাশ ঘটে? কোন সুলতানের আমলে ফার্সি সাহিত্যের সর্বাধিক বিকাশ ঘটে? ফার্সি সাহিত্যের
হুম।
মোহাম্মদ বিন তুগলকের আমলে, ঠিক আছে। দিল্লি সুলতানির সাহিত্য ও স্থাপত্য কোন সংস্কৃতির মেলবন্ধনের ফল? এটা হচ্ছে পারসিক, পার্সি ভারতীয়। কি হইব? পার্সি ভারতীয়।
ভারতীয়।
দিল্লি সুলতানি স্থাপত্যে স্কুইঞ্জ ব্যবহারের উদ্দেশ্য কি? আমরা স্কুইঞ্জ পাইছি নি আগে? নাই, পাইছি না, কিন্তু স্কুইঞ্জ আসছে। স্কুইঞ্জ স্থাপত্য ব্যবহারের স্থাপত্যে স্কুইঞ্জ ব্যবহারের উদ্দেশ্য কি? বর্গাকার কক্ষের উপর গম্বুজ বসানো। বর্গাকার কক্ষের উপর গম্বুজ বসানো। তারপরে কোন স্থাপত্যটি আলাউদ্দিন খলজির পরিকল্পিত কিন্তু অসম্পূর্ণ প্রকল্প ছিল? আলাই মিনার আলাউদ্দিন খলজির পরিকল্পিত কিন্তু অসম্পূর্ণ প্রকল্প ছিল আলাই মিনার, ঠিক আছে।
তুগলক স্থাপত্যে বার্টার্ড ওয়াল বলতে কি বোঝায়? তুগলক স্থাপত্যে বার্টার্ড ওয়াল বলতে নিচে মোটা উপরে সরু ঢালু দেওয়ালকে বোঝায়। নেক্সট,
নিচে মোটা উপরে বাইরে বাইরে খুলি। হ্যাঁ,
তারপরে দিছে লোদি যুগে সমাধি স্থাপত্যের নতুন বৈশিষ্ট্য কোনটি? লোদি যুগে সমাধি স্থাপত্যের নতুন বৈশিষ্ট্য কোনটি? একতলা গম্বুজ, ডাবল গম্বুজ, কাঠের ছাদ, মিনার সংযোজন। লোদি যুগে, এটা এর আগেও কইছিল। ডাবল গম্বুজ। আনসার কি? ডাবল গম্বুজ।
ডাবল নম্বর।
কুতুব কমপ্লেক্সে অবস্থিত লৌহস্তম্ভ কোন যুগের? কুতুব কমপ্লেক্সে অবস্থিত লৌহস্তম্ভ কোন যুগের? হচ্ছে গুপ্ত যুগের। এটা গুপ্ত যুগে বসছে, ঠিক আছে। কুতুব কমপ্লেক্সে অবস্থিত লৌহস্তম্ভ কোন যুগের? ওই যে একটা একটা আয়রন পিলার যে বসানো আছে, কোন যুগের এটা? তারিখি ফিরোজশাহী গ্রন্থে কোন সুলতানের শাসন বিস্তারিতভাবে বর্ণিত?
ফিরোজ শাহ তুগলকের।
হুম। আমির খসরু কোন সুলতানের দরবারে ছিলেন না?
ক অপশন ডি।
আলাউদ্দিন খলজি, কাই খসরু, কুতুবুদ্দিন আইবক, গিয়াসউদ্দিন তুগলক।
কাই করছো
হুম। দিল্লি সুলতানি যুগে জীবনীমূলক সাহিত্যকে কি বলা হতো?
অপশন
তারিখ, তাজকিরা, ফতোয়া, দাস্তান।
সাত পারতাম না এটা।
তাজকিরা। দিল্লি সুলতানি যুগে জীবনীমূলক সাহিত্যকে বলা হতো তাজকিরা।
আজকে
এবারে মিনাজ ই সিরাজ কোন গ্রন্থে প্রাথমিক সুলতানদের ইতিহাস লিখেছেন? অপশন হচ্ছে রিহলা, তারপরে হচ্ছে তবক তবকাত ই নাসিরি, তারপরে নুহ সিপেহর, ফতোয়া ই জাহানদারি।
তবকদিন আসেন না তার মিনাজি সিরাজের।
হুম, সঠিক অ্যান্সার হচ্ছে তবকাত ই নাসিরি।
হুম
সুলতানাত যুগে সাহিত্য রচনার প্রধান উদ্দেশ্য কী ছিল? রাজকীয় গৌরব ও প্রশাসনিক বিবরণ, ঠিক আছে।
হুম
দিল্লি সুলতানি স্থাপত্যে প্রথম প্রকৃত ইসলামিক গম্বুজ দেখা যায় কুতুবুল কুতুবুত উল ইসলাম মসজিদে, না কুতুব মিনারে, না আলাই দরওয়াজা, না জামা মসজিদে?
এটা কুতুব মিনারের।
আলাই দরওয়াজা। প্রথম প্রকৃত ইসলামিক গম্বুজ দেখা গেছে আলাই দরওয়াজাতে।
আলাই দরওয়াজা।
কোন সুলতান শিক্ষা ও গ্রন্থাগার স্থাপনে অগ্রণী আগ্রহী ছিলেন? আইবক, মুহাম্মদ বিন তুগলক, না আলাউদ্দিন খলজি, না বলবন?
এটা আলাউদ্দিন খলজি।
কোন সুলতান শিক্ষা ও গ্রন্থাগার স্থাপনে যে বেশি শিক্ষিত কেডা আছিল এই চারজনের মধ্যে? আইবক আছিল না মোহাম্মদ বিন তুগলক আছিল না আলাউদ্দিন খলজি আছিল না?
মোহাম্মদ বিন তুগলক হয়েছে, মোহাম্মদ বিন তুগলক।
হ্যাঁ, মোহাম্মদ বিন তুগলক।
সে সে চালাইতেছে শিক্ষা ক্ষেত্রে।
হুম। এরপরে হচ্ছে দিল্লি সুলতান সুলতানি সাহিত্যে কোন ধারা বেশি প্রচলিত ছিল? কোন ধারা? নাটক, উপন্যাস, ইতিহাস ও কবিতা না বিজ্ঞান?
ইতিহাস ও কবিতা।
হুম। লোদি স্থাপত্যে কোন উপাদানের ব্যবহার বৃদ্ধি পায়? কাঠ, মার্বেল, ইট ও চুন, লোহা।
মার্বেল, মার্বেল।
ইট ও চুন, ইট ও চুন। লোদির থেকে, লোদি স্থাপত্যের থেকে ওই বেলে পাথর যে আমরা পাইছি না নি, ইট ও চুন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ফতোয়া ই জাহানদারি গ্রন্থের বিষয়বস্তু কি? আনসার হচ্ছে ফতোয়া ই জাহানদারি গ্রন্থের বিষয়, জাহানদারি জাহানদারি গ্রন্থটা কে লেখছে? ও বারণী, ঠিক আছে? এই বারণী, এটার বিষয়বস্তু হচ্ছিল শাসন নীতি ও আদর্শ, ঠিক আছে?
হুম হুম।
তারপরে দিল্লি সুলতান সুলতানি স্থাপত্যে কোন শৈলীটি বিদেশি প্রভাব নির্দেশ করে? নাগর, দ্রাবিড়, আর্কুয়েট না ভেসারা?
এটা পারতাম না, আর কোয়েট নেই।
আর্কুয়েট। দিল্লির সুলতানি স্থাপত্যে আর্কুয়েট শৈলীটি বিদেশি প্রভাব নির্দেশ করে, আর্কুয়েট।
হুম
তারপরে ইবন বতুতা কোন পদে দিল্লি সুলতানির অধীনে কাজ করেন? ইবন বতুতা কোন পদে?
হুম
কাজী পদে।
হুম।
সুলতানি যুগে ফার্সি ভাষার গুরুত্বের কারণ কি? ধর্মীয় ভাষা, প্রশাসনিক দরবারি ভাষা, নাকি জনসাধারণের ভাষা, না বাণিজ্যিক ভাষা?
প্রশাসনিক দরবারি ভাষা বলো।
হ্যাঁ, প্রশাসনিক ও দরবারি ভাষা। এবার তুগলকাবাদ দুর্গ কোন উদ্দেশ্যে নির্মিত হয়?
এটা হইলো স্মৃতিসৌধ না, এখন রক্ষা হলে এখন না অপশন দিয়েছে
বাণিজ্য, প্রতিরক্ষা, ধর্মীয় উপাসনা।
প্রতিরক্ষা, প্রতিরক্ষা।
প্রতিরক্ষা। এরপর দিল্লি সুলতান সুলতানি স্থাপত্য ও সাহিত্য মূলত কোন শ্রেণীর পৃষ্ঠপোষকতায় বিকশিত হয়েছে? কোন শ্রেণীর? কৃষক, কারিগর, সুলতান ও অভিজাত না সাধু?
সুলতান অভিজাত।
হ্যাঁ, ভেরি গুড। খতম, সমাপ্ত।